আমার বান্দাকে আমি দাসকে মোলাকাত দিব, একটা পর্দাও রাখবো না। আমার বান্দাগুলোরে হাজির করো, আমি আল্লাহ জান্নাতের মধ্যে আমার আশেকদের সামনে সত্তর হাজার নূরের পর্দাগুলো উঠাইয়া আমি আমার গোলামদের সাথে মোহাব্বতের মোলাকাত দিব। ওই মোলাকাত যদি পাইতে চাও, তাকওয়ার গুণ অর্জন করো রে বাবা। মুত্তাকি যদি হতে হয়, আল্লাহ তাআলা মুত্তাকিনদের ছয়টা গুণের কথা এখানে বলেছেন। জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়বের উপর ঈমান আনবে, ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করবে পাঁচ ওয়াক্ত, এরপরে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় দান করবে। আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, আল্লাহর দেওয়া যত কিতাব আছে যত কিতাবের উপরে ঈমান আনবে। ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, আল্লাহর নবীর আগে যত নবী গেলেন কিতাব গেল এর উপরে ঈমান আনবে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আল্লাহ পাকের আখিরাতের উপরে বান্দার ঈমান মজবুত থাকবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহর মোহাব্বত অন্তরে যদি জমা করতে চাও, আল্লাহর মোহাব্বত পাওয়ার জন্য মাধ্যম হলো দুইটা। এক নম্বরে হলো নামাজ, আর একটা হলো মাওলার কোরআনের তেলাওয়াত। আল্লাহর কোরআন বেশি বেশি পড়ো, যদি না পারো সন্তানটারে কোরআন পড়নেওয়ালা বানাইয়া সন্তানের দিয়া কোরআন তেলাওয়াত শুনো। ওরে আল্লাহর বান্দারা, আর নামাজ পড়ে পড়ে সময় কাটাও। আমার নবী নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া কত কষ্টে সময় কাটাইতেন। এরে নবীর উম্মতের দল, বেঈমান মুনাফিকরা নবীরে যতই গালি দিত, আমার নবীর তেলাওয়াত শোনার জন্য বেঈমানেরা গোপনে পেছনে দাঁড়ায় যাইত, ঘরের কিনারায় দাঁড়াইয়া আমার নবীর তেলাওয়াত শুনত। আমার নবীর পবিত্র জবানে কত সুন্দর মজার মজার তেলাওয়াত। আমার নবী এত মজা করে তেলাওয়াত করতেন, বেঈমানেরা গালি দিলেও তেলাওয়াত শুইনা পরাণ ঠান্ডা হয়ে যাইত। আমার নবী রাতের বেলা কোরআন পড়েন, সাহাবী বলতেছেন নবী নামাজে দাঁড়ায় গেলেন, আলহামদু শেষ, সূরায়ে বাকারা বিশাল বড় এক সূরা, নবী পড়তেছেন পড়তেছেন পড়তেছেন, রুকুটুকু দেওয়ার খবর নাই। এরপরে সূরায় আবার পরের সূরা শুরু করলেন, সেটাও বড় সূরা। এইভাবে সূরায়ে মায়েদা, সূরায়ে নেসা, সূরায়ে আলে ইমরান পড়তে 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 এতগুলো সূরা পড়া তারপরে নবী রুকুর মধ্যে গেলেন। এরে নবীর উম্মতের দল, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহর নবী আমাকে বলে, নবী ও আব্দুল্লাহ, তুমি একটু কোরআন তেলাওয়াত শোনাও, আমি নবী বসে বসে তেলাওয়াত শুনবো। কারণ কোরআন তেলাওয়াত শুনতে এত মজা, ওরে ওই তেলাওয়াতের মধ্যে আমার মালিকের কুদরতের ঘেরান। আল্লাহর ওলি যারা, আহলুল্লাহ যারা, তারা বলেন ওরে কোরআন হলো মাওলা দেখার আয়না। কোরআনটা খুলবা, আমার মাওলার কুদরতের ঘেরান পাইবা। তেরা আয়না আলমে রঙ্গ বুহে, যে ধার দেখতা হো ধার তু হি তু হ্যায়, হিচে কস দর মুলকে উ আম্বাজো নেই, কৌলে উরা লাহনে নেই আওয়াজ নেই। আল্লাহর মোহাব্বতের ইবাদত, ইবাদতের মধ্যে বান্দা সময় কাটাও, আমার মালিকের নিয়ে ধ্যান করো। বলে কেমন ধ্যান করবা? আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফা ইল্লাম তাকুন তারা ফা ইন্নাহু ইয়ারাক। বান্দা তুমি এমন ভাবে ইবাদত করো যে আল্লাহকে তুমি দেখে দেখে সিজদা দাও, আল্লাহকে দেখে দেখে তুমি তেলাওয়াত করো। যদি আল্লাহকে দেখতে না পাও, এতটুকু চিন্তা করো, আমি যদিও আল্লাহকে দেখি না, তবে আমার মাওলা আমাকে তাকায়া দেখতেছেন, আমার অন্তরের হালাত আমার মাওলা জানতেছেন। ওরে ওই মাওলারে কই খুজুরে মুমিন, যেই মাওলা এত সুন্দর চেহারা দিয়া তোমারে আমারে বানাইলেন, আল্লাহর মোহাব্বতের ইবাদত ছাড়া, ওই আল্লাহর মোহাব্বতের ইবাদত ছাড়া মালিকের মোহাব্বত অন্তরে জমা হবে না। আল্লাহ দেখেন দেখেন মনে করে ইবাদত করো। আল্লাহর বান্দা আল্লাহর ইবাদতের জন্য জীবনটা বিলাইয়া দিলেন। আল্লাহর নবী বলেন, ওই আবেদ বান্দা ওই পাহাড়ের চূড়ায় আল্লাহর মোহাব্বত পাওয়ার জন্য ইবাদতে মশগুল হয়ে গেলেন, দুনিয়ার কোনো খেয়াল নাই, মা পর্যন্ত ডাকে ডাকে কোনো সাড়া নাই। ওই সন্তান আল্লাহর ইবাদতে এত বিভোর, আল্লাহর মোহাব্বতে ইবাদতে এত মজা পেয়ে গেছে, ওই বান্দা এখন মসজিদ ছাড়া নামাজের যায় নামাজ ছাড়া কিছুই ভালো লাগে না। আম্মা জান এত ডাকলো, বান্দার ইবাদতের মজা তাকে মায়ের ডাকেও ফিরাইতে পারে না। এই গুণগান এলাকায় সব জায়গায় ছড়ায় গেল। বনি ইসরাইলের মানুষগুলো একে অপরের বলতেছে, জানোনি আমগো পাহাড়ের চূড়ায় একজন ইবাদত করনেওয়ালা আছে, এত পরিমাণে ইবাদত করে ওই বান্দারের জমিন থেকে কেউ তার ইবাদত থেকে আলাদা করতে পারবে না। তার মা পর্যন্ত আসিয়াও তার ইবাদত থেকে আলাদা করতে পারে নাই। এইবার একজন ওই এলাকার সুন্দরী নারী, এত সুন্দরী সুন্দরী নারী রমণী, হঠাৎ কইরা প্রশংসা শুইনা কয়, আমি পারবো ওই আল্লাহর গোলামকে আমার দিকে আকৃষ্ট করে আল্লাহর মোহাব্বত থেকে আলাদা করে দিব। আল্লাহর বান্দিকে বনি ইসরাইলের লোকেরা বলে, কোনোদিন তা সম্ভব হবে না। এই কথা বলার পর আল্লাহর বান্দি ওই রূপসী রমণী দৌড়াইয়া চলে গেল, পাহাড়ের চূড়ায় গিয়া হাজির। আল্লাহর বান্দা এবাদাতে নামাজে দাঁড়ানো, ওই মহিলা সুন্দরী রমণীটা ওই বান্দার সামনে গিয়া দাঁড়ায় গেল। বান্দার মন নিজের দিকে ফিরাবার জন্য যত অপকৌশল কোনোটা বাদ রাখে নাই করলো, কিন্তু এক সেকেন্ডের জন্য ওই আবেদ বান্দাকে তার দিকে ফিরাইতে পারে নাই। মহিলা চিন্তায় পড়ে গেল, এটা কেমন ইবাদত করনেওয়ালা বান্দা, আমি এত কৌশল করলাম, আমার ইবাদতে সে একবারও ইবাদত থেকে আমার দিকে নজর দিল না। এইবার অপকৌশল করার জন্য বের হয়ে গেল। মেয়েটা নাইমা, পাশে একটা চেটিয়াল ময়দান, ওই ময়দানের ভেতরে একটা রাখাল বকরি চড়াইতেছে। ওই মহিলাটা যাইয়া ওই রাখালের সাথে বিভিন্ন অপকর্মে লিপ্ত হইয়া গর্ভের মধ্যে একটা অবৈধ বাচ্চা নিল, ছেলে সন্তান। ছেলেটা যখন দুনিয়াতে আসছে, ওই জাহান্নামী জাহান্নামী নারীটা ওই বাচ্চাটা জিনার অবৈধ বাচ্চা, রাখালের অবৈধতার কারণে পেটে বাচ্চা দুনিয়াতে যখন আসলো, এই মহিলাটা এত খারাপ, ওই বাচ্চাটারে কোলের মধ্যে নিয়া এলাকায় ঘুরা ঘুরা কয়, তোমরা এতদিন যার এত সুনাম গাইছো, এবাদত করনেওয়ালা পাহাড়ের চূড়ায় দেখো, এই যে আমার কোলে বাচ্চা, এই বাচ্চাটা হলো তোমাদের সেই ইবাদত করনেওয়ালা বান্দার বাচ্চা, অবৈধ, আমার সাথে জিনা করেছে। বাচ্চা কার? রাখালের। মহিলা ঘুরে ঘুরে বলতেছে, এই বাচ্চাটা হলো ওই ইবাদত করনেওয়ালা। আমার মাওলা কয়, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। চক্রান্ত যতই করো, আমি বান্দা যখন আমার কাছে বিনয়ের সাথে চোখের পানি ছেড়ে দেয়, আমি আল্লাহ তার নাজাতের রাস্তা খুলে দেই। আম্মাইয়ুজিবুল মুজতাররা ইজা দাআ ওয়া ইয়াকশিফুস সু, আমি আল্লাহ তার জন্য দোয়া কবুল করে বিপদ থেকে হেফাজত করি। আল্লাহর বান্দার যখন এই ঘটনা ছড়ায় গেল, মানুষ এলাকার লাঠি নিয়া রেডি হয়ে গেল। আমগো আবেদ বান্দা এত গুণগান গাই আল্লাহর ওলির, তার খবর এই রকম, লাঠি নিয়ে রওনা, পাহাড়ের চূড়ায় উঠা এরপরে বাসাগুলো ভেঙ্গে দিল। এক পর্যায়ে আবেদের গায়ে যখন হাত তোলা শুরু করলো, আল্লাহর বান্দা কয়, আমার গায়ে কেন টাচ করলা, কেন আমাকে আঘাত করো? কয়, এই যে এক জেনাকারিনী মহিলা, একটা বাচ্চা নাকি তোমার জেনার কারণে হয়েছে। আল্লাহর বান্দা বলে, আল্লাহর জাতের কসম করে বলি, জীবনে আমি কোনোদিন জেনা করব দূরের কথা, জিনাকারিনী কোনো বেগানা নারীর দিকে আমি একটা নজর দিয়া তাকাই নাই। এই কথা বলার পর বলে, কে বলেছে এই মহিলা আমার সামনে নিয়ে আসো? মনে আসেনি? মা কিন্তু নালিশ দিয়েছিলেন আল্লাহর কাছে, জেনাকারিনী মহিলার চেহারা না দেখাইয়া আমার আবেদ সন্তানের কবর দিবা না।
এবার আবেদ ডাক দিয়া কয়, কই ওই সুন্দরী জেনাকারিনী মহিলাটারে নিয়ে আসো, আমার সামনে দাঁড়ায় বলুক। এইবার লোকেরা দইরা কয়, চল আবেদ বান্দার সামনে দাঁড়ায় বলবি তোর সাথে জিনা করেছে, চল যদি বাস্তব হয়। মহিলা যখন বাচ্চা নিয়া পাহাড়ের চূড়ায় আল্লাহর বান্দা নিচে নেমে আসছে, মহিলাও হাজির, এলাকার সব মানুষও হাজির হয়ে গেল। আল্লাহর বান্দা দুই রাকাত নামাজ এমন ভাবে পড়েছেন, সেজদায় গিয়া কয়, রে মালিক, তুমি ছাড়া আমার আপন কেউ নাই, আমি কোনো অপরাধ করি নাই মাওলা, তুমি তো জানো, তুমি হকের বিজয় দান করিও। আল্লাহর বান্দা কান্নাকাটি করিয়া নিচে নাইমা আসার পরে এইবার কয়, কোন মহিলা বলল? মহিলা সামনে আসো। মহিলা যখন আল্লাহর বান্দার সামনে এসে দাঁড়ায় গেল, এইবার জিনাকারিনীর চেহারা দেখলনি। কথা বলেন না কেন? জিনাকারিনীর চেহারা তো দেখতেই হলো, মায়ের আরজি কবুল হয়ে গেছে। এইবার কয়, এই মহিলা, তুমি আমার নামে অপবাদ দিছো? বলে হ্যাঁ। এই সন্তান কার? বলে তোমার। কয়, বাচ্চাটা আমার কোলের মধ্যে দাও। আল্লাহর বান্দা বাচ্চাটা যখন কোলের মধ্যে নিছে, দুধের শিশু কোলের মধ্যে নিয়ে আল্লাহর আবেদ গোলাম বাচ্চাটারে ডাক দিয়ে কয়, এই বাচ্চা কথা বল, তোর বাবার নাম কি? বল ও বাচ্চা, তোর বাবাকে বল। নবী হাদিস শুনাইতেছেন সাহাবায়ে কেরামদেরকে। ওই বাচ্চাটা যখনই আওয়াজ দিল, বাচ্চার জবান খুলে গেল। বাচ্চার সাথে সাথে উঁচু কণ্ঠে ডাক দিয়া কয়, আমার বাবা হলো ওই বকরির রাখাল। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। এর এলাকার যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আল্লাহ তাআলা আপনাদের এত মর্যাদা দান করেছেন, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ তাআলা আপনাদের মর্যাদা কিয়ামত পর্যন্ত বাড়ায় দিছেন, কেউ আর নতুন করে বাড়াতে পারবে না। আপনারা সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আপনারা আলেম ওলামাদের মায়ের মতো মা, আপনারা নবীদের মায়ের মতো মা, আপনারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা ঈসা নবীর মা মারিয়াম আলাইহাস সালামের মতো নারী, আপনারা ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহাস সালামের মতো নারী, আপনারা বেঈমান ফেরাউনের স্ত্রীর নাম কি?
জোরে বলেন। আসিয়া যেই ফেরাউন আল্লাহকে আল্লাহ বলে মানে না, নিজেরে খোদা বলে দাবি করলো, ওই ঘরের মধ্যে ফেরাউনের স্ত্রী আসিয়া আমার আল্লাহর গোলাম পাগল হয়ে গেল। ও আম্মা জানেরা, ওই আসিয়া কত দামি একজন নারী, স্বামী বড় বেঈমান, আল্লাহ বিরোধী, নিজেরে বড় খোদা বলে দাবি করলো। আর তার ঘরের মধ্যে ওই আসিয়াকে আল্লাহ এমন ভাবে কবুল করলেন, মুসা নবীর সোহবতের কারণে আল্লাহ তার ঈমান দান করলেন। আসিয়া একদিন মাথা আশ্রাইতে গিয়া হাতের থেকে চিরুনিটা মাটির মধ্যে পড়ে গেল। হঠাৎ করে তিনি আল্লাহ বলে ডাক দিলেন। ফেরাউন পাশে দাঁড়ানো, ডাক দিয়া কয়, আসিয়া কার নাম বলেছ? বলে আমার মালিক, আমার মাবুদের নাম বলেছে। এতদিন গোপন রাখছি, বলি না, এখন আর গোপন রেখে লাভ নাই। ফেরাউন বলে, আমি তো বড় খোদা, তুমি আবার কোন খোদারে মানো? কয়, মুসা নবীর যিনি আল্লাহ, আমি আসিয়ারও সে আল্লাহ। ফেরাউন বলে, খবরদার, একবারও তুমি বলবা না। বলে না, আমি ওই মুসার খোদার উপর ঈমান আনছি, আর থেকে এক চুল পরিমাণ পেছনে যাব না। আল্লাহর বান্দির ঈমানটা এত তাজা। ফেরাউন ডাক দিয়ে কয়, রে আসিয়া, এটা আর বলবা না। বলে, এর উপরে আমার মন হয়ে গেলে আলহামদুলিল্লাহ। এবার ফেরাউন বহু অপকৌশল খাটাইয়া যখন আসিয়াকে ফিরাইতে পারে না, বলে আমার কানের মধ্যে একবার তুমি আমারে খোদা বলে স্বীকার করো। আসিয়া ডাক দিয়া কয়, রে বেঈমান ফেরাউন, ওরে আমি এমন মালিকের গোলাম, আমার আল্লাহ অন্ধ না বধির না, আমি যদি চুপে চুপে কথাও বলি কেউ শুনবে না, আমার মালিক আমার আল্লাহ শুনবেন। আল্লাহকে ফাঁকি দিয়া কিছু বলা যাবে না। আল্লাহর বান্দি আসিয়ার উপরে যখন অত্যাচার, ফেরাউন বলে তোমাকে আমি ফাঁসির মঞ্চে ঝুলাবো। আসিয়া ডাক দিয়া কয়, ফাঁসির মঞ্চে ঝুলতে কোনো বাধা নাই, তারপর আমি ইমানটা ফিরাইয়া দিতে পারবো না। আল্লাহর মোহাব্বত অন্তরে ঢুকাইছি, এই মোহাব্বত থেকে পিছনে যাব না। এইবার ফেরাউন আসিয়ার হাতে পায়ে রশি লাগাইয়া ফাঁসির মঞ্চে নিবে। হঠাৎ করে দেখে মুসা নবী রাস্তার পাশে দিয়ে হেঁটে যায়। ডাক দিয়া কয়, নবী মুসা, একটু জানাইবেননি আপনার আল্লাহ আমার উপর এখন কেমন অবস্থায় আছে? আল্লাহ আমার উপরে বেজার নাকি আল্লাহ খুশি? মুসা নবী ডাক দিয়া কয়, রে আসিয়া, আল্লাহ তোমার উপরে খুশি, তুমি ইমানের উপরে মজবুত থাকো। আল্লাহর মোহাব্বত যার অন্তরে একবার ঢুকিয়া যায়, ওই বান্দাকে আর পিছনে সরানো বড় কঠিন হয়ে যায়। আসিয়া চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, মালিক, ক্বালা রাব্বি ইবনি লি ইনদাকা বাইতাল জান্নাহ। ও মালিক, দুনিয়াতে আজ আমার কষ্ট, থাকার মতো ঘর নাই, তুমি তোমার কাছে জান্নাতে একটা ঘর বানায় দিও। হাসরের ময়দানে আমি যেন তোমার পাশে জান্নাতে থাকতে পারি রে আল্লাহ। আজ আমার তোমার উপর ঈমান আনার কারণে এই বিপদ। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মহিলা এখনো এই এলাকায় অভাব নাই, পাঁচ বেলার নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলো নেক আমলের জন্য আদর্শ বানানোর ফিকির করে। ওরে আম্মা জানেরা, আপনারা কেন নামাজ পড়তে পারবেন না? ও যুবতী বোনেরা, আপনারা আজকে নামাজ পড়েন না, আপনার মতো কত বোন স্কুল কলেজে পড়ে চাকরি করে, নামাজ ছাড়ে না, মোবাইলে অযথা সময় নষ্ট করে না, সতীত্ব নষ্ট করে না, ঈমান ও তাজা নিয়ে তারা আল্লাহর মোহব্বতে চলে। আপনারা কেন পারবেন না? ও যুবকেরা, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না রে বাবা? ও আল্লাহর বান্দা, বুড়া বাবাজিরা, আপনাদের মতো কত বুড়া হাতের মধ্যে লাঠি নিয়ে কষ্ট করে মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনারা কেন পারবেন না? আল্লাহ তওবার দরজা খুলিয়া ডাকে, বান্দা আয়, আমার দরজা ছাড়িয়া তুই কই যাবি? যেদিকেই যাবি সেদিকেই জাহান্নামের আগুন, একটা সেকেন্ডের জন্য তুই আযাব সহ্য করতে পারবি না। বান্দা তওবার দরজা দিয়া ফিরিয়া আয়, চোখের পানি ছেড়ে তওবা কর। সন্তান চোখের পানি ছেড়ে মা বাবার কাছে মাপ চায়, মা বাবার মোহাব্বত বারে কোলে টেনে নেয়। ছাত্র ওস্তাদের সামনে চোখের পানি ছেড়ে ক্ষমা চায়, ওস্তাদের মোহাব্বত বারে কোলের মধ্যে টেনে নেয়। ওই মা বাবা ওস্তাদের থেকে আল্লাহর মোহাব্বত আর মায়া কি কম? বান্দা যখন চোখের পানি ছেড়ে আমার আল্লাহকে ডাক দেয়, আল্লাহ তাআলা রহমতের দরজা দিয়ে দরজা খুলে দেয়। আসিয়া যখন ডাক দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসিয়ার রুহানি পাওয়ারটা খুলে দিছে, পর্দাগুলো সরায়া দিছে। আসিয়া এখন কান্না বন্ধ করে মুসকি মুসকি হাসতেছে। ফেরাউন ডাক দিয়া কয়, রে আসিয়া, বিপদের সময় এখন তোমার ফাঁসি হবে, তুমি কেন কান্না বন্ধ করে হাসো? আসিয়া ডাক দিয়ে কয়, কপাল পোড়া তুমি বুঝবা না, আমি রুহানি পাওয়ার দিয়া দেখতেছি আসমানের ভিতরে লক্ষ লক্ষ ফেরেশতারা হাজির, জান্নাতে আমাকে স্বাগতম দিয়া নেওয়ার জন্য তারা পাগল হয়ে আছেন। এখন আমার মরণ হবে, আল্লাহর মোহাব্বতের বন্ধনে আমি চলে যাব। ওই আসিয়ার ব্যাপারে আপনার আমার নবী বলেন, হাসরের ময়দানে কিয়ামতের দিন জান্নাতের মধ্যে আমি মুহাম্মদের সাথে যত নারীর বিবাহ হবে, ফেরাউনের স্ত্রী আসিয়ার সাথে আমি মুহাম্মদের বিয়া হবে জান্নাতে।
বেঈমান ফেরাউন তার স্ত্রী আসিয়া কত ধন্য। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, কয়দিন আর দুনিয়ায় বাঁচবেন? আল্লাহর কাছে তওবার দরজা খোলা, চোখের পানি ছেড়ে তওবা করেন, সন্তানগুলো আদর্শওয়ালা বানায়। সন্তান আসছে সব হলো মায়ের অবদানের কারণে। ইমাম গজালি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রত্যেকটা সন্তানের জন্য মা হলো প্রাথমিক শিক্ষিকা। আল্লাহর মোহাব্বত নিয়ে মা সন্তানকে যা শিখাবে সন্তান তাই শিখবে। এরে আল্লাহর বান্দারা, জীবনে তো কম অপরাধ করেন নাই। আল্লাহ পাক বলেন, তওবার দরজায় ফিরে আসো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। ও আল্লাহর বান্দারা, আজকে বাসায় গিয়া ঘুমাইতে গেলে কত গরম, ফ্যানের বাতাস ছাড়া ঘুম আসে না, মশার কারণে ঘুমাইতে না পারলে মশারি টানায় ঘুমাও। ও আল্লাহর বান্দারা, যেদিন কবরের ডাক এসে যাবে, ওই অন্ধকার কবরে কই পাবা মশারি? ওই কবরে যদি গুনাহ নিয়ে হাজির হয়ে যাও, আল্লাহর গজব শুরু হয়ে যাবে। জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করবা? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি দেখি একদিন নবী আমার ঘরের মধ্যে বসে বসে কান্না করতেছেন। আমি আয়েশা ভয় পেয়ে গেলাম, নবী না জানি আমার কোনো বেয়াদবি হয়ে গেল। নবী কয়, না রে আয়েশা, তো কেন কাঁদেন? নবী বলেন, আয়েশা, হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়েছে, এই জন্য কান্না করি। আমার উম্মতের কি উপায় হবে যেই দিন মানুষগুলো সব হাসরের ময়দানে উলঙ্গ দাঁড়াবে? নবীদের কাছে উম্মতেরা যাবে, বলবে, যাও, আজ আমার হালাত বড় খারাপ। আদম নবী কান্না শুরু করবেন, মুসা নবী কাঁদবেন, উম্মতের ভুলিয়া যাবেন, ঈসা নবী কান্না করবেন। আম্মা জান বলেন, নবী, উম্মতের শেষ পরিণতি কি হবে? নবী বলেন, আয়েশা, শেষ পর্যন্ত উম্মতগুলো আমার দরবারে এসে হাজির হয়ে যাবে। নবী আপনি কোথায় থাকবেন তখন? নবী বলেন, আয়েশা, আমি আমার মাওলার দরবারে মাকামে মাহমুদ সেজদায় পড়ে কান্না করব। মুসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও। নিজেকে বাঁচানোর জন্য ঈসা নবী কাঁদবেন, ইব্রাহিম নবী কাঁদবেন, আর আমি দয়ার নবী একবারও বলবো না আল্লাহ আমাকে বাঁচান। আমি সেজদায় পড়ে শুধু বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচান, আমার একটা উম্মত যেন জাহান্নামের আগুনে না যায়। আমার উম্মত জাহান্নামে গেলে আমি আর সহ্য করব না। আমার আল্লাহ তখন ডাক দিয়া বলবে, নবী মাথা উঠান, আপনি কাঁদবেন না, আপনার উম্মতগুলো ধরে ধরে আপনি বাছাই করে করে জান্নাতের পথে নিয়ে যান। আমি তখন আমার উম্মতগুলো বাছাই করে করে যখন নিয়ে যাব, আম্মা জান আয়েশা বলেন, কোটি কোটি মানুষের মধ্যে উম্মত চিনবেন কি করে? আমার নবী কয়, আয়েশা, আমার উম্মতগুলো যখন হাসরের ময়দানে চলন্ত থাকবে, আমার উম্মত যারা দুনিয়ায় পাঁচ বেলার নামাজ পাঁচ ওয়াক্ত ওযু বানাইয়া নামাজ পড়ছে, ওদের ওযুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি আমার উম্মতগুলো ধরে ধরে হাউজে কাউসারের কিনারায় নিয়ে যাব, হাউজে কাউসারের পানিগুলো আমি নিজের হাতে পান করাবো। হঠাৎ আমার উম্মতের সামনে একটা পর্দা পড়ে যাবে। ও ফেরেশতারা, আমার উম্মতের বাধা দিলা কেন? ফেরেশতারা বলবে, আল্লাহ ও নবী, আপনার উম্মত আপনি চলে যাওয়ার পরে সুন্নতের জবাই করত, আমল করত না, নিজেও নামাজ পড়ে নাই, অন্যে নামাজ পড়ে পছন্দ করে না, নিজেও টুপি পরতো না, দাড়ি রাখতো না, অন্যে টুপি পরলে দাড়ি রাখলে পছন্দ করে নাই, নিজেও জিকির করে না, অন্যে জিকির করে পছন্দ করে না, নিজেও হালাল ভাবে খায় না, যারা হালাল ভাবে খায় তাদেরও পছন্দ করে না। আল্লাহর নবী বলবেন তখন, সোহকান সোহকা লিমান গাইয়ারা মিন বাদি, উম্মত আমার থেকে দূর হয়ে যাও, আমার দিনকে তোমরা পরিবর্তন করেছো, সুপারিশ হবে না। ও আল্লাহর বান্দারা, নবী ওই দিন যদি তাড়ায়া দেয় জাহান্নাম ছাড়া উপায় হবে না। এই জন্য আল্লাহর নবী হাসরের ময়দানের কথা ভেবে যদি কান্না করেন, সাহাবায়ে কেরাম চোখের পানি ছেড়ে কাঁদেন। ও আল্লাহর বান্দারা, তওবার নিয়ত করে আল্লাহকে মনে মনে ডাকো, আল্লাহ এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। ও আল্লাহ, গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক, আজকে থেকে তওবা করে নিলাম, জীবনে আর জবান দিয়া গালি দিব না, গীবত করব না, জীবনে হাত দিয়া কারো বিরুদ্ধে কিছু লিখবো না রে আল্লাহ, তোমাকে রাজি করে নবীর তরিকা মেনে চলবো, মা বাবার দোয়া নিয়ে চলবো, আর উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো। তওবা করার যদি নিয়ত হয়, খাঁটি নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই, আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।